আসসালামু আলাইকুম। সারাদিনের কর্মব্যস্ততা শেষ করে কিছুক্ষণ আগে বাসায় ফিরলাম। তো এখন আমি আমার রুটিনটাকে দুভাগে ভাগ করে নিয়েছি, অর্থাৎ রাতের বেলা আমি একটা সাবজেক্ট আমি পড়ব, এরপরে হচ্ছে ভোরবেলা উঠে আমি দুটো সাবজেক্ট আমি নিব। তো এখন আমি যেটা করব, আমি হচ্ছে এই যে বাংলা ব্যাকরণ যেটা আছে এখান থেকে হচ্ছে বোর্ড বই যেটা আছে বেসিকটা একটু দেখে নিব একটা চ্যাপ্টারের। আজকে আমি করব হচ্ছে যেটা হচ্ছে আপনার ধ্বনি বর্ণ যে চ্যাপ্টারটা আছে এগুলো একটু দেখবো ভালোভাবে। এরপরে এখান থেকে বেসিকটা শেষ করার পর আমি যেটা করব, এই যে জর্জের যে বাংলা ভাষা ও সাহিত্য আছে এখান থেকে যে এমসিকিউগুলো আছে ওই চ্যাপ্টারের সেগুলো আমি দেখে নিব। এটা শেষ করব আজকে রাতে। এরপরে ভোরে ভোরে উঠে যেটা করব, আমি আন্তর্জাতিক যেটা আছে বিভিন্ন সংগঠনসমূহ এই জায়গাগুলো আমি আরেকটু বাকি আছে সেটা আমি পড়ব। এরপরে হচ্ছে আর যেটা করব সেটা হচ্ছে গণিত। আমি গণিত হচ্ছে করি হচ্ছে এখানে আশরাফুলস ম্যাথ ককটেল যেটা আছে প্রিলি, এখান থেকে। তো এখান থেকে একটা চ্যাপ্টার শেষ করার ট্রাই করব। পাশাপাশি bcs যে কোয়েশন ব্যাংক আছে সেখান থেকে একটা বা দুইটা কোয়েশন আমি সলভ করব। That means 40তম পর্যন্ত করেছি, সকালে 39 সম্পূর্ণ শেষ করব, আর যদি সময় পাই 38টাও করব। তো এভাবে করে ব্যস্ততার মধ্যেও নিজেকে একটু সময় দিচ্ছি পড়াশোনার দিকে। তো ঘুম ঘুম চোখে ঘুম ঘুম ভাব, মানে মনে হচ্ছে যেন শুয়ে পড়ি ঘুমাই, বাট আসলে একটু হলেও পড়াশোনা করে যেতে হবে। হাজার ব্যস্ততা থাকবে, তারপরেও পড়াশোনা আসলে টাচে রাখতে হবে, এই হচ্ছে বিষয়। অল্প করে হলেও গুরুত্বপূর্ণ জায়গাগুলো পড়তে হবে, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, পরবর্তীতে কি কি পড়বো না পড়বো, কি কি কোন কোন টপিক ধরে পড়বো, গুরুত্বপূর্ণ কোনগুলো, এসব সব নিয়ে ইনশাল্লাহ সামনে আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।